আজকে পৃথিবীর সবচেয়ে বড় মানবিক বিপর্যয়ের নাম ফিলিস্তিন। একটা ছোট্ট ভূখণ্ড, গাজা ও পশ্চিম তীর, যেখানে মানুষের স্বপ্নগুলো প্রতিদিন ভেঙে পড়ছে বোমার শব্দে, ধ্বংসস্তূপে আর ক্ষুধার আর্তনাদে। হঠাৎ আকাশ থেকে বোমা নেমে নিমিষেই সব শেষ। এক মা তার সন্তানের জন্ম দেওয়ার আগেই মারা যাচ্ছেন, কিন্তু ধ্বংসস্তূপের ভেতর থেকে ডাক্তাররা সেই শিশুটিকে পৃথিবীতে আনার চেষ্টা করছে। সাবরিন আল সাকানি, গাজার এক মা, যিনি ইসরায়েলি বিমান হামলায় নিহত হন। ডাক্তাররা মরদেহ থেকে শিশুটিকে বের করে আনলেন, কিন্তু পৃথিবী এতটা নিষ্ঠুর যে সেই শিশুটি বাঁচল মাত্র 5 দিন। মা নেই, বাবা নেই, বোনও নেই। জন্মের পরপরই পুরো পরিবার হারিয়ে গেল। এটি শুধু একটি গল্প নয়, গাজার প্রতিটি গলিতে আজ এমন হাজারো সাবরিনের গল্প ঘুরে বেড়াচ্ছে।